হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকের আলোচনা টপিকসটি হলো landing page builder. আপনাদের বেস্ট 5 টপ লেভেলের 5টা landing page builder দেখাবো, যেগুলো আপনারা ফ্রিতে অ্যাকাউন্ট করে landing page তৈরি করতে পারবেন। তো চলুন ফার্স্টে আমি দেখাই। ফার্স্টে আমি এর আগেও দেখাইছি। ফার্স্টের প্রথম যে আমরা দেখাবো সেটা হলো ল্যান্ডিং পেজ বিল্ডারের ফার্স্ট ল্যান্ডিং পেজটা হলো breezy.cloud website. এটা নিয়ে আমি হয়তো কিছুদিন আগে একটা টিউটোরিয়াল করছি, যেখানে দিছি যে কিভাবে। এটা হলো প্রফেশনালি সুন্দর একটি landing page, যেখানে আপনি যে কোনো বিষয়ের উপরে আপনি landing page তৈরি করতে পারেন, সেটা আপনি কি চান। এই যে এখানে ক্রিয়েট প্রজেক্টে দিলে আপনি এখানে যে landing page ক্রিয়েট করার সাথে সাথে আপনি এখানে বিভিন্ন রকমের এই যে থিমটা ওপেন হয়ে গেছে, সরি এই যে এখানে যে ওপেন হয়ে গেছে, আপনি যখন এখানে এডিটে যাবেন, এডিটে যাওয়ার পরে এখানে যখন আপনি স্টার্টে যাবেন, দেখেন এখানে কত সুন্দর সুন্দর আপনি যে কোনো বিষয় নিয়ে অ্যাফিলিয়েট হোক, সিপিএ হোক, বা আপনি যাই হোক, কোনো ফিজিক্যাল প্রোডাক্ট হোক কিংবা ডিজিটাল প্রোডাক্ট হোক, আপনি এখানে সব কিছু নিয়ে আপনি landing page ফ্রিতে তৈরি করতে পারবেন। এখানে কিছু প্রো আছে, তবে প্রো বাদেও আপনি চাইলে ব্ল্যাঙ্ক পেজে করতে পারবেন। আবার দেখেন ফ্রিতে এগুলো দেওয়া আছে, আপনারা যে কোনোভাবে সুন্দর করে, যেমন এটা দেখেন ফ্রি মোবাইল অ্যাডভার্টাইজমেন্ট যে সব থেকে বেস্ট, তো আপনার ফ্রিতে সুন্দরভাবে এখান থেকে আপনি landing page বিল্ড করতে পারবেন। আচ্ছা, দ্বিতীয়টা দেখাই, সেটা হলো systeme.io। systeme.io। আচ্ছা, এটার কাজটা হলো কি, আমি আপনাদের বলি, যারা ইমেল মার্কেটিং করেন, যারা ক্লিক ফানেল চিনেন, যে ক্লিক ফানেল কি জিনিস, তো যারা এটা জানেন তাদের জন্য হলো, যারা মানে চিন্তা করতেছে যে আমি নেক্সট টাইম আমি ইমেল মার্কেটিং করব, তাদের জন্য হলো systeme.io। কেন systeme.io-তে ক্লিক ফানেলের যে সিস্টেমটা আছে, আপনি যে কোনো অফার, সে সিপিও কিংবা অ্যাফিলিয়েট অফার হোক, অফারের সাথে আপনি চাইলে বিভিন্ন অফার যোগ করে ইমেল কালেক্ট করতে পারবেন। এই যে যেমন দেখেন, এই যে ফানেলটা, এখানে যেমন আমার একটা অ্যাফিলিয়েট ওয়ান নামে একটা জাস্ট একটা ক্রিয়েট করে রাখছিলাম, আমি করিনি। আপনি এখানে বিভিন্ন অফার সেকশন করে দিয়ে আপনি ইমেল মার্কেটিং করতে পারেন, ইমেল মানে ইমেল কালেক্টিং করতে পারবেন। কিভাবে? আপনার এই অ্যাডভার্টাইজের মাধ্যমে বা এই লিঙ্কের মাধ্যমে আপনার এই অফারটা দেখলো, আপনি এখানে তাদের ইমেল সাবমিট করতে বললেন, সাবমিট করার পর আপনি ওই অফারটাতে নিয়ে গেলেন। ব্যাপারটা হলো এরকমই যে আপনি এখানে ইমেল কালেক্টর সিস্টেম আছে এবং ইমেল পাঠানো মানে যেটা লিড জেনারেশন বলে, এগুলো সব এই systeme.io-তে আছে, যেটা আপনি ফ্রিতে পাবেন। আপনি এরকম landing page আরও আছে, যেটা বলে লিড পেজ, বাউন্স, তারপরে ক্লিক ফানেল, এগুলো তো প্রতি মাসে অনেক ফি, কিন্তু এইটার যে অল্টারনেটিভ যেটা ফ্রিতে আপনি ঠিক ওইভাবেই সার্ভিস পাবেন, সেটা হলো systeme.io। systeme.io এখন টপ লেভেলের একটা landing page builder, যেখানে আপনি ইমেল কালেক্টিং করতে পারবেন, ইমেল মার্কেটিং করতে পারবেন, ইমেল কালেক্টিং করতে পারবেন। এগুলো বিভিন্ন রকম, বিভিন্ন রকম অফার। আর এর ভিতরে আরও সুন্দর সুন্দর ট্যাম্পলেট আছে, যেগুলো মনে করেন যে চিন্তার বাইরে, যে ট্যাম্পলেটগুলো এত সুন্দর করে তারা দিছে, যেগুলোতে যেসব ট্যাম্পলেট আপনি যদি লিড পেজে যান কিংবা আপনি ক্লিক ফানেলে যান, সেসব ট্যাম্পলেটগুলো যেগুলো পেইড সেখানে এখানে ফ্রি আছে। তো থার্ড হলো, সেটা হলো ফ্রিতে গুগল.সাইট। আমরা এটা নিয়ে অনেক আগেও আমি বলছি যে কীভাবে গুগল.সাইটে থেকে আপনি ফ্রিতে আপনি চাইলে এখানে ট্যাম্পলেট সেট করে দেখেন আমাদের যে কিছু মার্কেটিং প্রসেসে নর্মালিভাবে আমাদের তৈরি করা আছে, এটাকে আপনি আরও সুন্দর করে ট্যাম্পলেট সিস্টেম, ট্যাম্পলেট এইখানে থেকে ট্যাম্পলেট দিয়ে আপনি করতে পারবেন। এখানে দেখেন কত বাটন দেওয়া আছে। আমি তো জাস্ট নর্মালি এখানে করার জন্য, মানে মার্কেটিং করার জন্য আমি জাস্ট এই ল্যান্ডিং পেজটাকে তৈরি করছিলাম। তো আপনারা আরও সুন্দরভাবে এখানে করতে পারবেন ফ্রিতে। আচ্ছা, এটা হলো গেল থার্ড। ফোর্থ অপশন হলো ব্লগার। আপনারা যারা চিনেন ব্লগার যে ওয়েবসাইট, এটা হলো গুগলের একটি ব্লগার সাইট। আপনারা এখানে ওয়েবসাইটও তৈরি করতে পারেন এবং ল্যান্ডিং পেজও করতে পারবেন। সেটা কিভাবে? যেমন আমার এখানে যেমন একটা করা আছে the SD review, এটাকে আমি ওয়েবসাইট হিসেবে বানাবো। তো আপনারা যখন এই বিল্ডার্সে ঢুকবেন, এই ব্লগারে ঢুকবেন, ঢুকার পরে দেখবেন এখানে নিউ ব্লগ লেখা থাকবে। আপনারা নিউ ব্লগ লেখার পরে যেমন আমি একটা অফার, একটা মাই টাইটেল চুজ করি, my offer, my offer, my offer, আমি মাই অফারটা লিখলাম টাইটেলে, নেক্সটে দিলাম। নেক্সটে দেওয়ার পর দেখেন এখানে অলরেডি একটা ডোমেইন যোগ হয়ে আছে। আপনারা চাইলে ডোমেইন কিনে করতে পারেন, তবে প্রথমে আমার মনে হয় যেমন আমি এখনও ডোমেন না কিনে কিন্তু ওই সাব ডোমেন দিয়ে কাজ করছি, কারণ আমার করতে হবে মার্কেটিং, বিভিন্ন জায়গায় শেয়ার করতে হবে, এর জন্য কোনো অসুবিধা নাই। আচ্ছা, এখানে লিখি যে my offer, OFFER, my offer 45, কারণ কি ডোমেনটা এটা নিবে কিনা দেখতে হবে, অ্যাভেলেবেল না, অ্যাভেলেবেল হয়তো আছে। দেখেন এইখানে কিন্তু আমার একটা ল্যান্ডিং পেজের এটা প্রসেসিং চলতেছে, হয়ে গেছে। দেখেন এখানে এখন কি করবেন, আপনি পোস্টে যান, কিভাবে পোস্ট করবেন, new post, create new post. এখানে আপনি ওই সেই ছবি দিয়ে এইভাবে যেভাবে আমরা সাজাইছি আপনি এখানে সাজান। আপনার যদি মনে হয় আমি এখান থেকে টেমপ্লেট নিব, তাহলে আপনি এখান থেকে বেরোয় আসেন। বেরোয় আসার পরে এখানে থিম আছে, বিভিন্ন থিম আপনি পিছনে ব্যাকগ্রাউন্ডে লাগাইতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর থিম আছে, আপনি থিমেই এখানে কাজ করতে পারবেন। যেমন মনে করেন যে আমার এই থিমটা পছন্দ হয়েছে, আচ্ছা এই থিমটা আমি অ্যাপ্লাই করে দিতেছি, অ্যাপ্লাই। আপনি এখান থেকে কাস্টমাইজ করতে পারেন, সব করতে পারবেন যে কিভাবে আপনি থিমটাকে রাখবেন। আচ্ছা তাহলে আমি এখন যাই, আচ্ছা মাই অফার, আচ্ছা ভিউ the blog.
আচ্ছা, দেখেন কত সুন্দর করে আপনারা এখানে আছেন। এখানে আপনি লেখালেখি করলেন, আপনার প্রোডাক্ট সম্বন্ধে লিখলেন, এই যে আপনার লিঙ্ক, এই ছোটো ছোটো লিঙ্কগুলোকে যত লিঙ্কটাকে ছোট করা যাবে দেখতে ভালো লাগবে, তত সেগুলো পোস্ট মানে সেগুলো রিচ হয় বেশি। এটা হলো এক সিস্টেম যে কিভাবে আপনি এখান থেকে রিচ করতে মানে সুন্দরভাবে করতে পারবেন। তাহলে এইখানে আপনি প্রতিনিয়ত দেখেন মাই অফার আমারটা রয়েছে, আবার চাইলে এখানে আরেকটা, আপনি যতগুলো খুশি ততগুলো আপনি এখান থেকে করতে পারবেন। এবং এই পেজে যদি সেভাবে আপনার ভিউ হয় তাহলে কি হবে, আপনার এখানে গুগল কি করবে, গুগল এসে আপনাকে অ্যাডসেন্সের পারমিশন দিয়ে দিবে। আর অ্যাডসেন্সের পারমিশন দিলে আপনার এখান থেকে এই পেজের থেকে আর্নিং শুরু হয়ে যাবে। এই ছিল চতুর্থ নাম্বার। এখন আমি দেখাবো 5 নাম্বার যেটা, সেটা হলো সাইট। আমি এখানে আমার সেভ আছে site.123। এইটা অনেক একটা বেস্ট, ভুল বললে ভুল হবে, দারুণ একটা landing page builder. শুধু বিল্ডার না, ওয়েবসাইটও বিল্ডার। আমি অনেক দিন আগে যখন ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতাম তখন আমি এই পেজটাকে আমি নিজে ক্রিয়েট করছিলাম। আমি আপনাদের দেখাই 24 আওয়ার শপ, ঠিক আছে। আমি এখানে দেখাই, এখানে ক্লিক করি, আপনি না দেখলে বুঝবেন না। আচ্ছা, আমি টোটাল ভিউটা আপনাকে দেখাই, এটা আমার নিজের হাতে তৈরি করা। আচ্ছা দেখেন 24 hour shop, the varieties, the first delivery. দেখেন এটা আমার নিজের হাতে করা, এগুলা জাস্ট এই পেজটাকে আমি এভাবে করে রেডি করছিলাম। কন্ট্যাক্ট, আপনি অ্যাবাউট আস, আপনি আরও কিছু অ্যাড করতে পারবেন। এখন কথা হলো যে এইটা তাহলে আপনারা কিভাবে করবেন। আচ্ছা এইটাকে কি করবেন আমি বলি, এখানে যে প্লাস বাটন আছে কিংবা এখানে ওই ফার্স্ট টাইমে যখন আপনি ইচ্ছে যেমন মাই সাইটে গেলে আমি দেখাই, এই যে যেমন ক্রিয়েট নিউ ওয়েবসাইট, কিংবা এখানে যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই ক্রিয়েট নিউ ওয়েবসাইটে আমি ক্লিক করি, করার পরে আপনার এখানে কি আসতেছে, what is the type of website to do you want, মানে আপনি এটা দিয়ে কি করতে চাচ্ছেন, business, online store, blog, handyman service, বিভিন্ন রকম আছে। দেখেন তাহলে আমরা কি করব, আমরা চাইতেছি যে ব্লগটা করি। ব্লগটা বলতে মানে আমরা ওইখানে পোস্ট করব, যার ভালো লাগবে দেখবে এসে, তো আমরা ব্লগে ক্লিক করি, বা যার আপনি এটা দেখতে পারবেন সব কিছু কীভাবে করতে হয়। যেমন মাই অফার, মাই অফারে ওপেনে ওয়েবসাইট আমি ক্লিক করি। এখানে মাই অফারে ওয়েবসাইট যখন আসবে, সরি একটু লোডিং নিচ্ছে, দেখেন আমাদের সাইটটা ক্রিয়েট হয়ে গেছে। এইবার আপনি কি করবেন, এই পেজে ক্লিক করবেন। পেজে ক্লিক করার পরে এইবার আপনি আপনার মতন করে অফারটাকে সাজান। আপনার যদি সিপিএ অফার হয়ে থাকে, মানে পেপাল গিফট কার্ড অফার, সেখানে বড় করে এখানে একটা পোস্ট দেন, এমনি ছোটো ছোটো করে কিছু লেখেন এইখানে, এগুলো বা কেটে দেন। আর যারা অ্যাফিলিয়েট অফার করতেছেন তাদের অ্যাফিলিয়েটের যে প্রোডাক্টগুলো, যেমন আমরা এই যে সাজাইছি এই ছবিগুলো, এই ছোটো ছোটো ছবিগুলো আপনারা এখানে অ্যাড করেন, সুন্দর করে ব্লগটাকে লেখেন। তারপরে দেন আপনারা এখানে যদি পাবলিশ করে দেন, ইয়েসটা আমি পাবলিশ করলাম। দেখেন কত সুন্দর একটা landing page তৈরি হয়। কন্টিনিউ এডিটিং, আচ্ছা মাই অফার, ওকে, আচ্ছা এই যে আমার, সরি আমি বলি, এখানে আপনারা ডোমেন কিনতে পারবেন বা ডোমেন ই করতে পারবেন। তো আমার ডোমেন এটা, তো আমি এটাতে ক্লিক করি, দেখি আপনার চাইলে ডোমেনটাকে নামটা চেঞ্জ করে এই দেখেন my offer travel with us, সুন্দর করে আপনার এখানে একটা landing page দেখেন, এখানে contact system, email collecting system সবভাবেই এখানে দেওয়া আছে। আপনারা এখানে যাদের এখানে ইয়ে আছে, এখানে আপনার ইমেল সাবমিটের ব্যবস্থা করেন, যাতে যারা ইমেল মার্কেটিং করতে চাচ্ছেন সাথে। তো ভিউয়ার্স, আমি আরেকটু জিনিস দেখাই, সেটা হলো এটার যে ব্যাপারটা হলো ডোমেইনটাকে চেঞ্জ করতে হবে। আমরা ডোমেইন নেমে যাব, যাওয়ার পরে মাই অফার, আচ্ছা সাইট নেম, ওয়েবসাইট, আচ্ছা ডোমেইন, আমরা এই ডোমেইনটাকে যদি এডিট করতে পারি, আমরা এই ডোমেইনটাকে এডিট করতে পারবো। এখানে domain name, domain extension, design, এখানে আমরা ড্যাশবোর্ডে যাই, যাওয়ার পরে এখানে স্ট্যাটিক দেখাইতেছে ব্যান্ডউইথ কত কি টানবে বা স্টোরেজ কত আছে। এখানে এডিটে ক্লিক করলে আপনারা এইভাবে করে সুন্দর সুন্দর এখান থেকে landing page বিল্ড করতে পারবেন। ওয়েবসাইট নেম, আপনার কান্ট্রি লোকেটেড, আপনি এখান থেকে সবই করতে পারবেন। আমি একটু দেখতেছি ডোমেইনটা কোথা থেকে চেঞ্জ করে। ডোমেইন তো অবশ্যই চেঞ্জ করা যাবে, কারণ কি আপনি তো আর ওইভাবে করে আপনি আপলোড করবেন না, তাই না? আচ্ছা আমি একটু দেখি, রিটার্ন ড্যাশবোর্ড, আচ্ছা ড্যাশবোর্ড হওয়ার পরে আচ্ছা Unique domain. যাই হোক, আমাকে অপশনটা একটু সময় লাগবে, এটাকে খুঁজে বের করতে হবে। তো আপনারা এইখানে ডোমেইন নেমটাও চেঞ্জ করতে পারবেন এবং সুন্দর সুন্দর এই সাইট থেকে আপনারা পেজ তৈরি করতে পারবেন। আমারটা যেমন দেখেন, আমি অবশ্যই করছি, নাহলে আমারটা কীভাবে হবে বলেন। এই দেখেন, 24 আওয়ার শপ সাইট, যদি নাই চেঞ্জ করা যায় তাহলে কীভাবে হবে। ওকে, আমি একটু ইউজার প্রোফাইলের সিকিউরিটি সরি, আপনাদের আমি একটু দেখতেছি যে কীভাবে এই জিনিসটাকে চেঞ্জ করা যায়। আমি অনেক দিন আগে করছি, তো আমি আসলে ভুলে গেছি যে কীভাবে করতে হয়। তো আমি একটু দেখতেছি হিট লেআউট পেজ, আচ্ছা publish change, site type, single page, এখানে সিঙ্গেল পেজ থাকবে। ওয়েবসাইট স্ট্রাকচার সেটিংস, আপনারা এখানে ওয়েবসাইটটা দেখতে কেমন হবে স্ট্রাকচার সব আছে। আপনারা যারা এটা নিয়ে কাজ করবেন তাদের এখান থেকে ঘেটে দেখতে হবে যে কিভাবে কিভাবে করা যায় সুন্দরভাবে। সো ভিউয়ার্স, সময় আর বাড়াবো না, অনেক সময় হয়ে আমি একটু ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো কখনো যদি কোনো সময় দরকার হয় আমি আবার এটা নিয়ে আর একটা ভিডিও দেবো যে কীভাবে এই জমিটাকে চেঞ্জ করা যায়, আমাকে ওদিক একটু দেখতে হবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, এবং যাদের যদি কোনো কিছু জানার ইচ্ছে থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভিডিওটাকে লাইক করবেন এবং আমাদের পেজ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ভিউয়ার্স, thank you, সবাই ভালো থাকবেন।